আমরা আজ প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সর্বসম্মতভাবে এই শপথ নিচ্ছি যে 2026 সালের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে প্রতিটি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসকে শক্তিশালী করব এবং আমাদের পার্টির হারানো গৌরবকে পুনরায় প্রতিষ্ঠিত করব, পুনরুদ্ধার করব। জয় হিন্দ। আমরা করেই ছাড়ব। আমরা আজ প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সর্বসম্মতভাবে এই শপথ নিচ্ছি যে 2026 সালের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে প্রতিটি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসকে শক্তিশালী করব এবং আমাদের পার্টির হারানো গৌরবকে পুনরায় প্রতিষ্ঠিত করব, পুনরুদ্ধার করব। জয় হিন্দ। আমরা করেই ছাড়ব।